আসসালামু আলাইকুম অ্যান্ড গুড আফটারনুন Hulhumale. আজকের ব্লগে আমি আপনাদেরকে দেখাবো হুলুমালের রাস্তাঘাট, এখানকার লোকজন এবং বাঙালি কিছু কমিউনিটি। তো চলেন ব্লগ শুরু করা যাক। ব্লগ শুরু করার আগে বলে রাখি, যারা ফেসবুক অথবা টিকটক থেকে দেখতেছেন তাদেরকে বিশেষ করে উদ্দেশ্য করে বলা, সেটা হলো যে ফোর কেতে এবং আরও সুন্দরভাবে দেখার জন্য লার্জ স্কেলে ইউটিউবে গিয়ে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেখতে পারেন এই ফুল মালদ্বীপের সিরিজ। সবাইকে কিন্তু নিমন্ত্রণ রইল। তো চলেন আমরা ব্যাক ক্যামেরায় গিয়ে আমাদের ব্লগের স্টার্ট করে দিই। পাশে দেখতেছেন কি ভিউ, গজব লেভেলের কিন্তু, এত জোস ওইখানে। বিশেষ করে আপনি হুলুমালেতে আসলে Maldives বলতেই কিন্তু ফুল হলো যে আপনার সামুদ্রিক এলাকা, বিভিন্ন আইল্যান্ড নিয়ে ভরা, রিল্যাক্সের জন্য খুব পারফেক্ট একটা জায়গা। আর এখানকার রাস্তাঘাট, বিশেষ করে হুলুমালের রাস্তাঘাটগুলো কিন্তু খুব পরিকল্পিত। যেহেতু আজকে স্ট্রিট ব্লগ করতেছি আমরা, আপনাদেরকে দেখাই, এখানে কোনো আপনি ট্রাফিক লাইট পাবেন না, ট্রাফিক সিগন্যাল নেই, ট্রাফিক পুলিশ নেই। আপনি অ্যাজ এ মানুষজন যখন হাঁটাচলা করে তখন গাড়ি নিজেই অফ হয়ে যায়। মানে আগে হলো যে লোকজনের প্রায়োরিটি, আপনি যান তারপর অফ হয়ে যাবে। বিশাল রোড দেখেন, ওখানে বাঘ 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 করে। এখানে এত পরিমাণে রাস্তা যে এখানে ট্রাফিকের কোনো চিন্তা ভাবনাই নেই। এই পরিকল্পিত নগরী হলেই এই জিনিসটা একটা সুবিধা। আমরা যদি ওখান থেকে দুই মিনিট একটু হেঁটে আসি, চলেন আমরা হোটেলে যাওয়ার আগে একটু দুই মিনিট রাউন্ডটা দিয়ে আসি। তো এই পরিকল্পিত নগরীর কি সুবিধা জানেন, যে ট্রাফিক মানে তেমন প্যারা দেয় না। যেটা কিনা ইন্দোনেশিয়ায় যদি বালিতে যান দেখবেন কি লেভেলের ট্রাফিক। ইন্দোনেশিয়া বলেন, তার হ্যাঁ রাস্তা হাঁটতেছি, কেউ একটা মানে সিগন্যালও দিচ্ছে না, কেউ একটা হর্ন দিচ্ছে না, মানে অনেকে থুতো মতো খেয়ে যায় কিন্তু রাস্তায় হাঁটলে। এখানে এই জিনিসটা পাবেন না। তো এই হলো এখানকার সুবিধা, পরিকল্পিত নগরী, রাস্তাঘাট বেশি হওয়াতে প্রশস্ত তো আহামরি না, তবে অনেকগুলো রুট আপনি দেখতে পারবেন। হলো যে এখানে প্রত্যেক দুশো মিটার পর পর এক একটা রুট। এই যে আমরা সামনে যাচ্ছি, ওয়াও ওয়েদার দেখছেন কি লেভেলের পরিষ্কার আকাশ। এই যে দেখুন কোনো স্ট্রিট লাইট নেই, আপনার হলো যে ট্রাফিক লাইট নেই। আপনি যাবেন গাড়ি অটোমেটিক অফ হয়ে যাবে। এখানে জেব্রা ক্রসিং আছে, ওরা আস্তে আস্তে স্লোলি যাবে। এই হলো এখানকার একটা মজার জিনিস। ওকে, আমরা ওই দিকটা যাই, ওই দিকটা গিয়ে আমরা আমাদের বাঙালি একটা হোটেলে যাব, গিয়ে আজকে দুপুরে লাঞ্চ করব। হুলুমালেতে আসলে কিন্তু প্রচুর বাঙালি পাবেন, মনে হবে যে আপনি গুলিস্তানের মোড়ে হাঁটতেছেন। এটা কিন্তু কোনোভাবে আপনার মনে হবে না যে আপনি দেশের বাহিরে অ্যাবরডে ঘুরতে আসছেন।
বিভিন্ন দেশের রেস্টুরেন্ট এখানে অ্যাভেলেবেল, কোরিয়ান, চাইনিজ সব কিছুই। আবার এখানকার চাইনিজ রেস্টুরেন্ট কিন্তু বাঙালি চাইনিজ রেস্টুরেন্টের মতো না, যেটা আপনার ফ্রাইড রাইস খেয়ে আমরা অভ্যস্ত থাকি, এমনটা কিন্তু না। অ্যাকচুয়ালি কিন্তু ওদের রিজনের ফুড পাওয়া যায় এখানে, যেটা এখানকার সবচেয়ে স্পেশালিটি আমি বলতে পারি। তবে সি ফুড এখানে আমি আমার চোখেই পড়তেছে না তেমন, মানে দেখা যাচ্ছে না। এখানে কিছু জিনিস নেই, আমি আপনাদেরকে বলে রাখি, এটা যেহেতু মুসলিম প্রধান দেশ, এখানে আপনি কাউকে বিকিনি পরে বিচের পাশে দেখতে পারবেন না। নির্দিষ্ট স্থান থাকে, ওই স্থানে গিয়ে কিন্তু তারা এনজয় করতে পারে, ঘুরতে পারে উইদাউট কি বলেন, এই কি বলে না যে নির্দিষ্ট স্থান, আপনি ওখানে গিয়ে যেমন তেমন করতে পারবেন না। এখানে কোনো কোনো ধরনের ক্লাব পাব তেমন আমরা দেখতেছি না। আই সম্ভবত মালদি মালেতে থাকতে পারে, মালে সিটি যাবো আমরা, আলাদা একটা ব্লগ করবো ওখানে নিয়ে। তবে এখানে এই জিনিসটা নাই। এখানকার রোড ঘাট মাশাআল্লাহ অনেক পরিষ্কার, এখানে গাছের পাতা ছাড়া আর কিছু দেখবেন না, ডাস্টবিন সব জায়গায় এখানে আছে। এখানকার পরিচ্ছন্ন কর্মী কর্মী যারা, তারা কিন্তু মহিলা বেশি, পরিষ্কারের দিক দিয়ে তারা কিন্তু খুবই মানে নিখুঁতভাবে করে। খুবই রিল্যাক্সেবল একটা জায়গা, অসম্ভব লেভেল ভালো লাগতেছে আমার দেখে। ওয়াও, আকাশের কালার। তবে এখানকার লোকাল লোকজনের কথা যদি আমি আপনাদেরকে বলি, অধিকাংশই আমি আশি নব্বই পার্সেন্ট লোকের দিকে চুল লম্বা এবং লোকজনের কালার হলো যে ব্ল্যাক। আমি নিজেও কালো হয়ে গেছি। এই যে দেখুন আমার চেহারার অবস্থা কি হয়েছে, গিয়ে ওখানে গোসল করছিলাম আমি, গোসল করার পর নিজের দেখে শরম লাগিয়েছে কিরে আমার কালার টোন এত চেঞ্জ কীভাবে হলো। যদিও আপনারা আমাকে কালো দেখবেন না, এডিট করে আমি এটার ফর্সা বানাই ফেলবো, বাস্তবে কিন্তু একটু কালো হয়েই গেছে এখানে কয়েকদিন এসে। প্রচুর কনস্ট্রাকশনের কাজ চলতেছে এখানে, সব জায়গাতে আমি দেখতেছি।
আধুনিক হচ্ছে ধীরে ধীরে, অত্যাধুনিক।
হ্যাঁ, তবে উঁচু ইমারত কিন্তু তেমন নেই, মানে ওই পরিমাণের উঁচু ইমারত নেই যেটা একটা সিটি লাইফে হয়ে থাকে। হ্যাঁ, সম্ভবত মালে সিটির দিকে থাকতে পারে। আরও একটা জিনিস দেখবেন আপনি এখানে, কিছুক্ষণ পর পর দেখবেন এয়ার ট্যাক্সি যাচ্ছে।
বন্ধুরা, লাঞ্চ করে ফেললাম আমি বাংলাদেশে একটা হোটেল থেকে। হুলুমালেতে এসে বাঙালি রেস্টুরেন্ট পাওয়া যাচ্ছে, এটা সবচেয়ে ভালো লাগার বিষয়। কেন জানেন? যে সারাদিন আপনি ঘোরাফেরা করে যখন বাঙালি খাবার খেতে পারবেন একটা ভিন্ন দেশে এসে, তো এটা আপনার জন্য অনেক বড় কিছু হবে। আমি মনে করি ভ্রমণ করতে আসলে পেট শান্তি, দুনিয়া শান্তি। এটা হলো আমার পার্সোনাল মতামত, আপনারা আমরা যাই করি না করি। যাই হোক, আমার মতো অনেকে হয়তো আছেন যারা বাঙালি খাবার খুব পছন্দ করেন, দেশের বাহিরে আসলে প্যারা খান, তবে মালদ্বীপে আসলে সেটা খেতে হবে না, বিশেষ করে হুলুমালেতে। তো হুলুমালের রাস্তাঘাট স্ট্রিট ব্লগ আজকে আমি রুহান করতেছি। আমরা এখানকার বিভিন্ন রুট ঘাট দেখতেছি, সিস্টেম দেখতেছি, আপনাদেরকেও জানাচ্ছি যে কেমন হয়ে থাকে এখানকার রাস্তাঘাট। খুবই ভালো সিস্টেম, ট্রাফিকের কোনো প্যারা নেই। ট্রাফিক রুলস বলতে যতটুকু জানি যে ওরা মানে ট্রাফিক লাইট মাইট নেই, আপনি যাত্রী জেব্রা ক্রসিং দিয়ে হাঁটবেন, এবং যারা চালক তাদেরকে জেব্রা ক্রসিংয়ের সময় গাড়ি স্লো করতে হবে, লোকজন যদি থাকে তখন সেটা তারা কি স্পিডে নিয়ন্ত্রণ করবে। বাই the way, এখানকার তাপমাত্রা চলতেছে হলো যে প্রায় তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি, যেটা অ্যাকচুয়ালি সুইটেবল। যখন চৌত্রিশের উপরে চলে যাবে তখন এটা বেশি হট হয়ে যায়। আর আমি রুহান এমনিতে এমন এমন দেশে গেছি যেখানে আপনার হলো যে পঁয়তাল্লিশ আট থেকে বাউন্ন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আমি সইছি, তো আমি বুঝতে পারি এটা আমার জন্য কতটুকু সুইটেবল। ওকে, আপনাদেরকে ক্যামেরার বাহিরে গিয়ে এখানকার পরিবেশ দেখাই। এই যে দেখুন হুলুমালের রুট গার্ড, সম্পূর্ণ বিচ থেকে কিন্তু আমরা অনেকটাই দূরে চলে আসছি। জেব্রা ক্রসিং, প্রচুর বাঙালি দেখবেন এখানে আপনি। আরও একটা জিনিস মজার পাবেন সেখানে, সেটা হলো যে এখানে গুগলের সকল কিছু চলে, কোনো ব্যান ট্যান কিছু নেই। চায়না হংকংয়ে যেরকম গুগলের বিভিন্ন অ্যাপস সার্ভিস বন্ধ থাকে, এখানে সেটা কিন্তু আপনি পাবেন না। ওয়াও, সম্ভবত এটা একটা বাস স্টেশন। ফুটপাতগুলো অনেক সুন্দর এখানে, বাট রুট যে আহামরি অনেক বড় তা কিন্তু না, তবে রুটের সংখ্যা বেশি এখানে। গাড়ির পার্কিং মনে হয় এটা। এই যে যেটা বলছিলাম, এখানকার লোকজনের মাথার চুল লম্বা, এটা আপনি রোডে ঘাটে বের হলে দেখতে পারবেন। সম্ভবত এখানকার কালচার এটা। ফুটপাত ধরে হাঁটলে আলাদা একটা ভালো লাগা কাজ করে। এখানে পাখির কিচিরমিচির আওয়াজ শুনতে পারবেন। আমি বুঝি না, এটা একটা দ্বীপ, দ্বীপ মানে রাষ্ট্র, এখানে পাখি টাকি এগুলো কোনখান থেকে আসলো?
আমরা একটু সামনে অগ্রসর হয়ে এখানকার একটা বাসে উঠবো, বাসে উঠে মালে সিটির উদ্দেশ্যে রওনা দেব। তো মালে সিটির ব্লগ কিন্তু আগামীকাল আপনারা দেখতে পারবেন। আমরা যেহেতু এখন হুলুমালেতে আছি, এটা একটা ভিন্ন স্ট্রিট, আর ওইটা একটা মানে স্টেট না, আবার স্ট্রিট বলতেছি, মানে এটা একটা শহর, ওইটা আরেকটা শহর। ওয়াও, বিএমডাব্লিউ, অল্প মানে ছোট্ট একটা দ্বীপ, এখানে বিএমডাব্লিউ ইয়ে আছে, কার আছে, চালাই কোনখানে ওরা। এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন তাদেরকে বলে রাখি, যারা Maldives আসার প্ল্যান করতেছেন, সোলো ট্রাভেলিং অথবা গ্রুপ ট্যুর, হোটেল বুকিং নিয়ে কোনো টেনশন থাকলে অথবা এয়ার টিকিট নিয়ে, আপনারা কিন্তু বিডি ট্রাভেল মার্টের সাথে যোগাযোগ করতে পারেন। নিচে আমরা নাম্বার দিয়ে দেবো, অথবা গুগল ফেসবুকে সার্চ করলে পেয়ে যাবেন বিডি ট্রাভেল মার্টের অ্যাড্রেস, যেখানে কিনা গিয়ে আপনি hotel booking, air ticket, visa processing সহ বিশ্বের নানান দেশের ট্যুরিজমের সেবা নিতে পারেন। তবে মালদ্বীপে কোনো ভিসা প্রয়োজন হয় না, জাস্ট আপনার হলো যে রিটার্ন টিকিট, হোটেল বুকিং থাকলে চলে, আদার্স কিছু লাগে না। তবে অনেকে হয়তো বিভিন্ন সময় আপনার ইমিগ্রেশন সম্মুখীন হন, বাট সেটা বাংলাদেশেই করে, দেশের বাহিরে কিন্তু করে না। বাংলাদেশ থেকে আসার সময় আমাদের ইমিগ্রেশনে দুনিয়ার ল নিয়ম হ্যান ত্যান, বাট দেশের বাহিরে আসলে তেমন আহামরি কোয়েশ্চেন না। আপনার কাছে পর্যাপ্ত ডকুমেন্ট আছে, এনাফ, আর কিছু লাগবে না। Hulhumale সিটি আপনাদের কেমন লাগতেছে? আমরা এটাকে সিটি বলবো নাকি বিচ বলবো বুঝতেছি না। এটা শহর কম বিচ বেশি আর কি। বিশেষ করে যেহেতু দ্বীপ এলাকা, আমি যতটুকু শুনছি এর চেয়ে ছোট ছোট দ্বীপও কিন্তু এখানে অবস্থান মানে এই দ্বীপ আছে। তো আমরা ওখানে অবস্থান খুব সুন করব এবং ব্লগ আপনারা আরো অনেক কিছু দেখতে পারবেন। সূর্য ঠিক মাথার উপরে, চব্বিশ ঘন্টা ওপেন এখানকার বাজার। এটা হলো লোকাল বাজার, যেখানে ওরা সবজি টবজি সব কিছু সেল করে, যদিও এখানে ওরা এগুলো তৈরি করে না, ইম্পোর্টেড জিনিস এগুলা। এদেশে চাষাবাদের ল্যান্ডিং কম, সব হলো যে এখানে বালি মাটি, মানে দু ইয়া দুয়াশটা নাই। বাট সবজিগুলো দেখে ফ্রেশই মনে হচ্ছে, শিম, ফুলকপি, লাউ। আমাদের দেশও মানে এত দ্রুত ট্রান্সপোর্টেশন করতে পারে না, এখানে সবজি যত দ্রুত আনতে পারে। ওয়াও, কি সুন্দর ওয়েদার এখানে, আমি এই চিন্তা করি, হাওয়া বাতাস কি পরিষ্কার, বুক ফুলে নিঃশ্বাস নিতে পারতেছেন আপনি। এখানে হলো পাবলিক টয়লেট, ভেরি গুড। রোডে ঘাটে যেরকম প্রস্রাব করার একটা বাজে অভ্যেস আছে এশিয়ান কিছু কান্ট্রি, বাংলাদেশ, ইন্ডিয়া সহ পাকিস্তানের, অন্ততপক্ষে এই মালদ্বীপে নেই। কিছু জিনিস গভর্নমেন্টেরও নেওয়া লাগে। যদি আপনি রাস্তার আশেপাশে পাবলিক টয়লেট তৈরি করেন তাহলে মানুষের অভ্যাসও পরিবর্তন হবে। তো ঢাকা শহরে আপনি হাঁটলে শপিং মল ছাড়া কোনোখানে গিয়ে এই জিনিসগুলো পাবেন না। হ্যাঁ আছে, সেটা হলো যে খুবই রেয়ার, খুবই কম। তো বন্ধুরা, আমি রোহান আজকের মতো বিদায় নিচ্ছি। আপনাদের সাথে দেখা হচ্ছে আগামীকালকের মালে সিটি ব্লগ নিয়ে। আশা করি আপনারা সাথেই থাকবেন। অ্যান্ড হ্যাঁ, এতক্ষণ পর্যন্ত যারা দেখছেন সবাইকে বলতেছি ইউটিউবে গিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফোর কেতে দেখে আসবেন। অ্যান্ড হ্যাঁ, ট্রাভেল রিলেটেড যাদের যে কোনো সেবা যদি প্রয়োজন হয় এনি টাইম আমাকে নক দিতে পারেন নিচে দেওয়া নাম্বারে। বিডি ট্রাভেল মার্টের সাথে সবাই যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।